নমস্কার, নেপথ্য অ্যাকাডেমী ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমরা টেস্ট পেপারের দেখো একশো পঁয়ষট্টি পেজের যে অঙ্কের সমাধানগুলো আছে এক থেকে চারের দাগ পর্যন্ত সেগুলো করে নেবো। আমরা কদিন ধরেই পরপর পরপর পেজগুলোর সমাধানগুলো করে যাচ্ছি। আচ্ছা, আজ আমাদের দেখি একশো পঁয়ষট্টি পেজের তাহলে একের একে সঠিক উত্তর নির্বাচন করার ক্ষেত্রে কি আছে। এখানে রয়েছে আশিস ছশো টাকা পাঁচ মাসের জন্য ও তরুণ পাঁচশো টাকা ন মাসের জন্য একটি ব্যবসা শুরু করলো। লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে তা হলো, দেখো আশিস করছে ছশো টাকা পাঁচ মাসের জন্য আর তরুণ করছে পাঁচশো টাকা ন মাসের জন্য। তাহলে তাদের মূলধনের যে গুণটা বার করে নিচ্ছি, তাহলে আমরা কি জানি মূলধন অনুপাত আর লভ্যাংশ অনুপাত সেম হয়, তাহলে এইটা থেকে কাটাকাটি করে দেখো আসছে টু is to three. তাহলে অপশান ডি হচ্ছে এটার correct answer, two is to three. এটা কাটাকাটি করে আসবে two is to three. Next question, দু নম্বর কোশ্চেন কি বলেছে যে এক্স সমান যদি টু প্লাস রুট থ্রি হয় তাহলে x plus one by x এটার মান বার করতে বলেছে। এটা করতে গেলে আমরা কি করবো, ফার্স্টে ওয়ান বাই এক্সের মান বার করে নেবো। ওয়ান বাই এক্স সমান এটাকে উল্টে লিখে দিচ্ছি one by two plus root three, দিয়ে এটার অনুবন্ধী করণী দিয়ে ওপর নিচে গুণ করে দিচ্ছি, টু মাইনাস রুট থ্রি দিয়ে ওপর নিচে গুণ করে দিচ্ছি, দিয়ে দেখো আসছে টু মাইনাস রুট থ্রি। তাহলে x plus one by x লিখে নিলাম, এক্সের মানটা বসিয়ে দিলাম এখানে টু প্লাস রুট থ্রি, আর ওয়ান বাই এক্সের মানটা বসিয়ে দিলাম two minus root three. Root three root three কেটে গেল, দুই প্লাস দুই সমান চার হয়ে গেল। অপশান সি দেখো কারেক্ট অ্যান্সার। তারপর নেক্সট তিনের কোশ্চেনটা বলেছে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ হচ্ছে স্থূলকোণ। এটা এর আগেও একবার কোশ্চেনটা রয়েছে ছিল যে সত্য মিথ্যাতে, এবার এটা রয়েছে ইয়েতে সঠিক উত্তর নির্বাচন করতে, এটা হচ্ছে স্থূলকোণ হবে। তারপর চারেরটা দেখো বলেছে সাইন থিটা সমান যদি কস থিটা হয় তাহলে টু থিটার মান কত। সাইন থিটা সমান কস থিটা বলে দিয়েছে, তাহলে টু থিটার মান জানতে চেয়েছে। তাহলে সাইন থিটা সমান আমরা লিখতে পারি sine ninety minus theta, cos থিটার জায়গায় লিখতে পারছি আমরা সাইন নাইনটি মাইনাস থিটা। তা দুদিকে পরের লাইনে সাইন সাইন ক্যান্সেল করে দিচ্ছি, থিটা সমান হচ্ছে নাইনটি মাইনাস থিটা, তাহলে এই মাইনাস থিটাটাকে এদিকে নিয়ে চলে আসছি, টু থিটা সমান দেখো নাইনটি। অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। এটাকে তোমরা sine theta by cos theta সমান ওয়ান, ট্যান থিটা সমান ওয়ান, দিয়ে সেখান থেকে থিটা সমান ফর্টি ফাইভ করে টু থিটার মান ওই নাইনটি এরম করেও করতে পারো, কিন্তু সেটা তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা তোমরা করবে। আমি এটা এরকমভাবে করে দিয়েছি। এরপর নেক্সট পাঁচের কোশ্চেনটা বলেছে একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুটির আয়তন হবে পূর্বের শঙ্কুর ন্যায় কত গুণ। তাহলে এখানে দেখো প্রথমে বলেছে ভি ওয়ানের মান বসিয়েছি, শঙ্কুর আয়তন বার করেছি একের তিন পাই আর স্কোয়ার এইচ। তারপরে দ্বিতীয় ক্ষেত্রে ভি টুর মান কি হচ্ছে বলেছে আর এর জায়গায় দ্বিগুণ করতে বলেছে, আটটা ব্যাসার্ধটা দ্বিগুণ করতে বলেছে আর এইচটাও হচ্ছে দ্বিগুণ করতে বলেছে। তাহলে দুটোকে দ্বিগুণ করেছি, এটা আগের আগের একটা পেজেতেও ছিল, স্কুলেতেও ছিল, দ্বিগুণ করেছি। তাহলে দেখো আসছে একের তিন পাই, এখান থেকে হয়ে যাচ্ছে দুই দুগুণে চার, চার বেরোচ্ছে, চার দুগুণে আট, তাহলে আটটা বেরিয়ে যাচ্ছে, একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে এইট ভি ওয়ান। তাহলে এটা হচ্ছে এটার আট গুণ, এটার অ্যান্সারটা হয়ে যাবে আট গুণ। অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার।
তারপর নেক্সট কোশ্চেন দেখো, ছ নম্বর কোশ্চেনটা, সামেশান I সমান আই সমান one to twenty X I minus four equal to যদি টেন হয়, তাহলে এটাকে প্রথমে আমরা সামেশানটাকে ফার্স্টে দেখো সামেশানের মানটা আমরা ঠিক করে নেবো। সামেশান I সমান one to twenty X I, এখানে ব্র্যাকেটটা তুলছি, তাহলে এখানে সব থেকে হায়েস্ট মানটা দিয়ে গুণ করতে হয়, চারের সঙ্গে হায়েস্ট মানটা দেখো কুড়ি আছে, সেটার সাথে গুণ করেছি ইকুয়াল টু টেন, তাহলে summation I equal to one to twenty এই এক্স আইয়ের মানটা শুধু বার করে নিচ্ছি, চার চার কুড়িতে আশি, আশিটা এদিকে গিয়ে যোগ হয়ে গেল, এটা হয়ে গেল নব্বই, তাহলে এর মানটা বার করে নিলাম। এবার এই মানটা গিয়ে এক্স বারের মানে বসিয়ে দিচ্ছি। এক্স বারের মান কি আমি জানি আমরা সূত্রটা summation X I by twenty, তাহলে সামেশন এক্স আইয়ের মান এখানে নব্বই ছিল, নব্বই বাই কুড়ি, তাহলে এখানে হচ্ছে নয়ের দুই হচ্ছে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দুইয়ের এক, তাহলে সঠিক উত্তর নির্বাচন করাগুলো হয়ে গেল। এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ কি বলেছে, পাঁচশো টাকার বারো মাসের বারো মাস খাটালে যে লভ্যাংশ হয় তা দু হাজার টাকার ড্যাশ মাসের লভ্যাংশের সমান। পাঁচশো টাকা প্রথমে বলেছে দেখো বারো মাস খাটিয়েছে, ধরি দু হাজার টাকা হচ্ছে এক্স মাস খেটেছে, এটা ধরে নিলাম দু হাজার টাকা এক্স মাস খেটেছে, আর পাঁচশো টাকা বারো মাস খেটেছে, তাহলে পাঁচশো টাকা পাঁচশোকে বারো দিয়ে গুণ করলে যেটা আসবে সেটাই দু হাজারকে এক্স দিয়ে গুণ করলে আসবে। তাহলে এইটা এখান থেকে আমরা এক্সের মানটা বার করে নেবো সমাধান করে, দেখো আসছে কাটাকাটি করে আসছে তিন, ঠিক আছে, তাহলে এখানে বসাবো আমরা তিন মাসের লভ্যাংশের সঙ্গে সমান। তারপর নেক্সট দু নাম্বার বলেছে, এটা এর আগেও ছিল, X varies Y to the power তিনের দুই হলে ওয়াই ভ্যারিজাস কত হবে। সিম্পল এটাকে শুধু পাওয়ারটা উল্টো পাওয়ার দিয়ে গুণ করে দিয়েছি সূচকের নিয়ম অনুসারে, উল্টো পাওয়ার দিয়ে গুণ করে দিয়েছি, দেখো এসে গেছে এক্স টু the পাওয়ার দুইয়ের তিন সমান ওয়াই টু the পাওয়ার তিনের দুই আর দুইয়ের তিন কাটাকাটি হয়ে এক হয়ে গেছে, তাহলে Y to the power one, তাহলে Y varies X to the power দুইয়ের তিন হবে। তারপর তিনেরটা, দুটি বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করলে তাদের সাধারণ স্পর্শকের সংখ্যা ড্যাশ হবে। দেখো দুটো বৃত্ত যদি পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করে ছবিটা এরকম হবে, তা দেখো ওপর দিক দিয়ে একটা স্পর্শক গেছে, নিচের দিক দিয়ে একটা গেছে, আর নর্মাল মাঝখান দিয়ে একটা গেছে, তাহলে কটি স্পর্শক হবে? তিনটি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি ছবিটা করে দিয়েছি। এরপর নেক্সট চারের question, cos zero into cos one into cos two dot দিয়ে কস নাইনটি এর মান কত হবে জানতে চেয়েছে। আচ্ছা আমরা কস জিরোর মান জানি অসংজ্ঞাত, cos one cos two cos three এরকম করে চাচ্ছে, আর কস নাইনটির মান কত জানি জিরো। নর্মালি এটা অসংজ্ঞাত আছে, এটা কিন্তু তোমাদের নাইন টেন এটা ধরা হয়নি, তাই এবার জিরোকে আমরা কি জানি, জিরোকে আমরা যেটা দিয়েই গুণ করবো সেটা জিরো আসবে, তাই আমরা কস নাইনটির মানটা জিরো বসিয়ে দিয়েছি। এবার বাকি যা জিরো দিয়ে গুণ হবে সেটা জিরোই হবে, তাই এটা অ্যান্সার হবে জিরো। আচ্ছা নেক্সট দেখো পাঁচেরটা, একটি নিরেট গোলক গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের আয়তন সমান হবে। এটা সবসময় জানি আমরা কি, একটা নিরেট গোলককে, নিরেট যে কোনো জিনিসকে মানে ঘনবস্তু গলিয়ে যে যে নিরেট জিনিসটা তৈরি করা হবে সে দুটোর আয়তন সবসময় সমান হবে, আয়তন সমান হবে। এরপর ছয়েরটা কি বলেছে, দুই তিন নয় দশ নয় তিন দশ নয় এই তথ্যের সংখ্যাগুরু মান হলো নয়। এটা এটা সংখ্যাগুরু মান কি জানতে চেয়েছে, এটা তাহলে সংখ্যাগুরু মান হবে নয়।
তিনের এক দেখো বার্ষিক, এরপরে তাহলে কি হয়, এরপর এরপর আমরা করবো সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণগুলো হয়ে গেল, তাহলে এরপর আমরা করবো সত্য মিথ্যা। বার্ষিক দশ পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে এক টাকা। আচ্ছা, সরল সুদ আমরা কি জানি আই সমান P R T by hundred, আর চক্রবৃদ্ধি সুদের যে সূত্রটা আমরা জানি, কিন্তু আমরা কি জানি চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ যাই হোক না কেন চক্রবৃদ্ধি সুদটা প্রথম বছরে সরল সুদের মতোই দেয়, দ্বিতীয় বছরে কি করে আসলের সঙ্গে সুদটা যোগ হয়ে তার উপর সুদ চাপে। তাহলে প্রথম বছরে এখানে বলেছে সরল সুদ বার্ষিক এত টাকা সুদের হারে চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে এক টাকা, তাহলে এক বছরের প্রথম বছরে সুদের পার্থক্য সমান, তাহলে এই এক টাকা সুদের পার্থক্য হবে না, তার কারণ প্রথম বছর সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ দুটোই কিন্তু সমান হয়, সেই জন্য এটা হবে না। আচ্ছা, দুইয়ের বলেছে H to H to C square, B C is to A square এবং C H to B square, এই এইগুলোর হচ্ছে মিশ্র করণীটা বার করে বলেছে ওয়ান is to one হবে। তা দেখো এগুলোর বাঁ দিকগুলো আমরা গুণ করে দিলাম, A square into B square into C square এলো, ডান দিকগুলো গুণ করে দিলাম A square B square C square এলো, কাটাকাটি হয়ে দেখো এলো ওয়ান is to one, তাহলে এটা সত্য হবে, আগেরটা মিথ্যা আর এটা সত্য। তিনেরটা বলেছে যে কোনো দুটি সমকোণী ত্রিভুজ সর্বদা সদৃশ্য হবে, এটা মিথ্যা হবে, তার কারণ কি, সদৃশ্য হতে গেলে আমরা কি জানি বাহুগুলো সমান অনুপাতে হতে হবে, বা তোমার সবকটা তিনটে কোণ সমান হতে হবে। এবার একটা কোণ নব্বই ডিগ্রি মানে এটা নয় যে বাকি দুটো কোণ সবসময় পঁয়তাল্লিশ হবে বা বাকি দুটো ত্রিভুজের সবসময় তিরিশ বা ষাট হবে। একটা কোণ নব্বই হচ্ছে, অপর কোণটা কি হতে পারে তিরিশ হতে পারে, ষাট হতে পারে, আর অন্য ত্রিভুজটা অপরটা অপর কোণটা কি হতে পারে কুড়ি হতে পারে, সত্তর হতে পারে, এরকম করে হতে পারে। তাই এরা সবসময় সদৃশ্য হবে না, এটা মিথ্যা। আচ্ছা, একটি রশ্মির একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক হবে, এটা সত্য, বিপরীত দিকে হলে ধনাত্মক হয় আর দিকের দিকে হলে তোমার ঋণাত্মক হয়, ঠিক আছে, এটা হচ্ছে সত্য। পাঁচেরটা পাঁচেরটা বলেছে একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল দেড়শো বর্গ সেন্টিমিটার হলে তার আয়তন হবে দেড়শো ঘন সেন্টিমিটার। আচ্ছা, এটা একটা করে দেখে নিই, ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, সিক্স এ স্কোয়ার সমান দেড়শো, তাহলে এ স্কোয়ার সমান কত হবে দেড়শো বাই ছয় সমান পঁচিশ, তাহলে এখান থেকে এর মান বেরোচ্ছে, ঘনকের বাহু বেরোচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে আয়তন কত বেরোচ্ছে এ কিউব সমান পাঁচের কিউব সমান একশো পঁচিশ, তাহলে এখানে আমাদের কত বলে দিয়েছিল ঘনকের আয়তন হবে দেড়শো ঘন সেন্টিমিটার, তাহলে এটা হবে না, এটা মিথ্যা হচ্ছে, একশো পঁচিশ ঘন সেন্টিমিটার বেরিয়ে যাচ্ছে ঘনকের আয়তন। এরপর নেক্সট কোশ্চেন, ছয়েরটা দুই তিন নয় দশ, এগুলো হচ্ছে তথ্যের মধ্যমা হচ্ছে নয়, এটাকে আমরা ছোট থেকে বড় আগে প্রথমে সাজিয়ে নিই। দেখো দুই কমা তিন কমা তিন, নয় হচ্ছে ব্র্যাকেটে, নয় কমা নয় কমা দশ, তাহলে মাঝখানে দেখো রয়েছে নয়, এদিকে তিনটে, এদিকে এদিকে ডান দিকে তিনটে, বাঁ দিকে তিনটে, তাহলে এর মধ্যমা কত হচ্ছে, এর মধ্যমা হচ্ছে নয়, এখানে মধ্যমার মান সরি এটা নয় ছিল না, এটা কোশ্চেনে দশ ছিল, তাই এটা হবে মিথ্যা, ঠিক আছে। দেখো এর মধ্যমা নয় হচ্ছে, তাই এটা মিথ্যা।
আচ্ছা, এগুলো তাহলে সত্য মিথ্যাগুলো হলো। এবার চারের কোশ্চেনগুলো, চারের কোশ্চেনে আমরা চলে আসি। চারের এক কি বলেছে? চারের একের কোশ্চেনটা তোমাদের রিপিট অঙ্ক, এর আগে একটা স্কুলে করিয়েছি। দেখো ফোর পার্সেন্ট থেকে বলেছে বার্ষিক সরল সুদের হার কমে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হচ্ছে, তাহলে ব্যক্তির আয় ষাট টাকা কম হয়। এবার ওই ব্যক্তির আসল নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে আমরা ফোর পার্সেন্টে সুদ বার করে নিচ্ছি, সরল সুদের সূত্রে আই সমান P R T by hundred করে, এখান থেকে বেরোচ্ছে পি ইন্টু ফোর বাই একশো ইন্টু এক। আবার I two করছি তিন পূর্ণ তিনের চার পার্সেন্টে I two বার করছি পনেরো চার ইন্টু এক বাই একশো ইন্টু এক, দিয়ে এই দুটোকে আমরা I two minus I one করে বিয়োগ করছি, এটা হচ্ছে ষাট টাকা কমছে, বলে দিয়েছি ষাট টাকা কমছে। দেখো লসাগু হচ্ছে চারশো, এটা কোনাকুনি গুণ করেছি ষোলো পি মাইনাস পনেরো পি সমান ষাট, তাহলে পি এর মান বেরোচ্ছে এখান থেকে চব্বিশ হাজার টাকা। তাহলে আসলের মান কত না চব্বিশ হাজার। এরপর নেক্সট হচ্ছে দু নম্বর অঙ্ক। একটি অংশীদারি কারবারে তিন বন্ধুর মূলধনের অনুপাত বলে দিয়েছে একের চার is to একের তিন is to একের দুই, এটা হচ্ছে মূলধনের অনুপাত। এবার বলেছে যে এক বছর পরে মোট লাভ উনচল্লিশশো টাকা হলে তাদের প্রত্যেকের লাভের পরিমাণ কত, এটা জানতে চেয়েছে, প্রত্যেকের লাভের পরিমাণ কত জানতে চেয়েছে। তাহলে মূলধনের অনুপাতটা আগে প্রথমে আমরা এই ভগ্নাংশ থেকে ঠিকঠাক সংখ্যায় করে নিচ্ছি, ঠিক আছে। এটাকে লসাগু দিয়ে ওপর নিচে গুণ করে দিয়েছি, দেখো three is to four is to six এসছে। এইবার লাভের পরিমাণটা দিয়ে দিয়েছে, সেটাকে অনুপাতিক ভাগার করেছি। দেখো প্রথম ব্যক্তির লাভ তাহলে কত পাচ্ছে তিন বাই এই তিনটাকে যোগ করে তেরো আসছে, তাই এটাকে কাটাকাটি করে দেখো নশো টাকা। দ্বিতীয় ব্যক্তি পাচ্ছে, দ্বিতীয় ব্যক্তির লাভ কত উনচল্লিশশোকে চার দিয়ে চার বাই তেরো, মানে যেহেতু দ্বিতীয় ব্যক্তি চার, চার বাই তেরো, তেরো হচ্ছে আনুপাতিক ভাগারের এই যোগফলটা ইন্টু এটাকে কাটাকাটি করে হচ্ছে বারোশো টাকা। আর তৃতীয় ব্যক্তি হচ্ছে উনচল্লিশ ইন্টু ছয় বাই তেরো, একই সেমভাবে আসছে আঠারোশো টাকা, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন বলেছে পি এর কোন মানের জন্য এই X square plus P minus three into X plus P সমীকরণটার P এর কোন মানের জন্য সমীকরণের সমান আর বাস্তব বীজ থাকবে। তাহলে সমীকরণের সমান আর বাস্তব বীজ কখন থাকে, যখন নিরূপকটা ইকুয়াল টু জিরো হয়। তাহলে এখান থেকে আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান বার করবো। দেখো বি কি, বি হচ্ছে P minus three, B square minus four A C সমান জিরো লিখে নিয়েছি। বি হচ্ছে পি মাইনাস থ্রি তার whole square minus four into A হচ্ছে এখানে এ হচ্ছে ওয়ান আর সি হচ্ছে দেখো পি, এটা লিখে নিয়েছি। তাহলে এটা A minus B whole square সূত্র ফেলে দিয়েছি, P square minus six P plus nine minus four P যোগ করে কত আসছে P square minus ten P plus nine equal to zero. এখান থেকে মিডিল টার্ম ফ্যাক্টর করেছি, দেখো নয় প্লাস এক ভেঙেছি, দিয়ে P square minus nine P minus P plus nine equal to zero, দিয়ে এটা মিডিল টার্ম ফ্যাক্টর করে পি এর মান আসছে P equal to nine, P equal to one. তাহলে পি এর দুটো মান হতে পারে, যে কোনো একটা হতে পারে, পি ইকুয়াল টু নাইন হতে পারে, পি ইকুয়াল টু ওয়ান হতে পারে। এরপর নেক্সট কোশ্চেন চারেরটা করণী বলেছে দেখো one by root two plus one, one by root three plus two, one by four root root four plus root three, এগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা করে দেখো করণী নিরসন করেছি। প্রথমে রুট টু মাইনাস ওয়ান দিয়ে ওপর নিচে গুণ করে দিয়েছি, এটার সেকেন্ড দ্বিতীয় টার্মটা কী করেছি root root three minus root two দিয়ে ওপর নিচে গুণ করে দিয়েছি, আর root four minus root three দিয়ে ওপর নিচে গুণ করে দিয়েছি। গুণ করে দেওয়ার পর দেখো A square minus B square A plus B into A minus B, তাহলে সূত্র পড়ছে A square minus B square, second টার্মটাও তাই হচ্ছে, থার্ড টার্মটাও তাই হচ্ছে।
দেখো প্রত্যেকটা নিচে এক এসে গেছে, তাহলে আমরা মাঝে প্লাস চিহ্ন দিয়ে লিখে দিয়েছি। দেখো বাকিগুলো কাটাকাটি হয়ে শুধুমাত্র মূলদ সংখ্যাগুলো পড়ে আছে, টু মাইনাস ওয়ান পড়ে আছে, রুটের টার্মগুলো সব কাটাকাটি হয়ে গেছে, তাহলে two minus one equal to one, এটা হচ্ছে অ্যান্সার। আবার নেক্সট পাঁচের কোশ্চেন, পাঁচ কি বলেছে? বলেছে একটি বৃত্তের দুটি জ্যা এবি আর এসি, একটি বৃত্তের দুটি জ্যা এবি আর এসি পরস্পর লম্ব, তাহলে এবি সমান চার বলে দিয়েছে, এসি সমান তিন বলে দিয়েছে, তাহলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। এবি সমান চার, এসি সমান তিন, তাহলে আমার এখান থেকে বিসি কত বেরোচ্ছে? বিসির মান বেরোবে পাঁচ, তাই তো? যেহেতু লম্ব বলে দিয়েছে তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর যখনই পরস্পর বৃত্ত দুটো জ্যা পরস্পর লম্ব হয় তাহলে তাদের তৃতীয় বাহুটা না সবসময় কেন্দ্রবিন্দুগামী হয়, সবসময় কেন্দ্রবিন্দুগামী, এটা মনে রাখবে। তাহলে এটা কেন্দ্র দিয়ে গেছে, তাহলে বিসির মান হচ্ছে তোমার পাঁচ। এবার বিসির মান কেন্দ্রবিন্দুগামী একটা জ্যা যার মান পাঁচ, কেন্দ্রবিন্দুগামী জ্যা কাকে বলে? সবসময় ব্যাসকে বলে। তাহলে ব্যাসের মান যদি পাঁচ হয় তাহলে ব্যাসার্ধের মান কত হবে? আড়াই হবে, পাঁচ বাই দুই আড়াই, ঠিক আছে? এটা শুধু মনে রাখবে যে দুটো বৃত্তের জ্যা যদি পরস্পর লম্ব হয় তাহলে এরা সবসময় এদের তৃতীয় বাহুটা হবে কেন্দ্রবিন্দুগামী। তাহলে আমরা সমীকরণে সমকোণী ত্রিভুজের অতিভুজটার মান পেয়ে যাবো, অতিভুজটার মানটা পেয়ে গেলেই সেটাকে দুই দিয়ে ভাগ করে আমরা নেক্সট করতে পারবো। আচ্ছা নেক্সট দেখো ছ নাম্বার কোশ্চেন। ছ নাম্বার হচ্ছে যে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র হচ্ছে ও এবং কোণ বিএসি বলে দিয়েছে, কোণ বিএসি এটা হচ্ছে আশি ডিগ্রি, এই পঁচাশি ডিগ্রি, আর কোণ বিসিএ বলে দিয়েছে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে কোণ ও এসি মানে এর হাফটার মান বার করতে বলেছে, ঠিক আছে? এবার দেখো ত্রিভুজ এবিসি বলে দিয়েছে, এই দুটো কোণ মান বার করে দিয়েছে, আমরা ফার্স্টে আমরা এই কোণটার মান বার করি, কোণ এবিসি এর মানটা বার করে নিই, একশো আশি থেকে এই দুটো যোগ করে বিয়োগ করলেই হয়ে যাবে চল্লিশ ডিগ্রি বেরোচ্ছে। দিয়ে চল্লিশ ডিগ্রি বেরোনোর পরে কি হচ্ছে, কোণ এওসির মানটা বেরিয়ে যাবে, এই এ কোণটা, এটা যদি চল্লিশ হয় তাহলে এটা কত হবে, আশি হবে, তার কারণ কি একই এসি বৃত্তচাপের ওপর অবস্থিত, এটা বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা দ্বিগুণ হবে, তাহলে এটা হয়ে গেল আশি ডিগ্রি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আবার আমরা এই ত্রিভুজটার দেখো, ত্রিভুজ ও সি এর এই ত্রিভুজটার দেখো এই বাহুটা সমান এই বাহুটা একই বৃত্তের ব্যাসার্ধ, ওসি সমান ওএ, ওএ সমান ওসি হবে, তাহলে এই কোণটা সমান এই কোণটা হচ্ছে বিপরীত কোণ, বিপরীত বাহুর বিপরীত কোণ সবসময় সমান হয়, তাই তো? বিপরীত বাহুর সমান হয়, বিপরীত বাহুর বিপরীত কোণ সমান হয়, তাহলে কোণ ওএসি সমান হচ্ছে ওসিএ, তাহলে এই কোণটা আমরা জানি আশি ডিগ্রি, তাহলে এই দুটো কোণ কত, একশো আশি থেকে আশি বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলেই বেরিয়ে যাবে, তাহলে পঞ্চাশ করে হবে একশো আশি মাইনাস আশি by two equal to fifty, equal to fifty আসছে। আচ্ছা এটা হয়ে গেল। তো নেক্সট হচ্ছে সাতের কোশ্চেন। সাতের কোশ্চেন কি বলেছে দেখো, একটি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত বলে দিয়েছে। একটি বৃত্তস্থ চতুর্ভুজ এঁকে নিয়েছি, পরপর তিনটি কোণ ধরে নিচ্ছি, এটা এক্স, এটা টু এক্স, এটা three x, one is to two is to three বলে দিয়েছে। তাহলে প্রথম আর তৃতীয় কোণটার মান বার করতে বলেছে, মানে এটা আর এটার মান বার করতে বলেছে। আমরা কি জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সবসময় সম্পূরক হয়, তাহলে প্রথম আর তৃতীয় কোণটার যোগফল কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে এটা যোগ করে এখান থেকে এক্স এর মান বার করে নিলাম, তাহলে প্রথম কোণটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হয়ে গেল পঁয়তাল্লিশ। তাহলে এখানে এক্স এর মানটা বসিয়ে দিলে তৃতীয় কোণটার মানও বেরিয়ে গেল একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এটা খুবই সোজা অঙ্ক, বুঝতে পারবে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন আটেরটা। আট কি বলেছে? বলেছে টু এক্স সমান থ্রি সাইন থিটা এবং ফাইভ ওয়াই সমান থ্রি কস থিটা হলে এখান থেকে দুটোতে থিটা অপনয়ন করতে বলেছে, ঠিক আছে। টু এক্স সমান থ্রি সাইন থিটা, এখান থেকে সাইন থিটার মান বার করে নিয়েছি two x by three, five y সমান three cos theta five y by three. আমরা জানি sine theta cos theta relation আছে, তাহলে বসিয়ে দেবো sine square theta plus cos square theta সমান ওয়ান। এখানে সাইন থিটার মান বসিয়েছি টু এক্স বাই থ্রি এর হোল স্কোয়ার, কস থিটার মান বসিয়েছি ফাইভ ওয়াই বাই থ্রি এর হোল স্কোয়ার, দিয়ে দুটোকে স্কোয়ার করে দিয়েছি, দিয়ে দুটোকে নয়টাকে এদিকে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। এগুলো তোমাদের বইয়ের অঙ্ক, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। নয়েরটা, নয়েরটা কি বলেছে? নয়েরটা বলেছে যে থিটা অপনয়ন করতে বলেছে। দেখো যদি zero degree less than theta less equal to ninety হয় তাহলে four cosec square theta plus nine sine square থিটার সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান কত? আগেরটা থিটা অপনয়ন করতে বলেছিল, এটা সর্বনিম্ন মান বার করতে বলেছে। তাহলে এটাকে আমরা প্রথমে স্কোয়ারে সাজিয়ে নেবো, two cosec square cosec থিটার whole square plus three sine থিটার হোল স্কোয়ার। দিয়ে দেখো A square A plus B A minus B এর হোল স্কোয়ার লিখলাম, তার জন্য তাহলে A minus B whole square লেখার জন্য মাইনাস টু এ বি টার্মটা আমরা এক্সট্রা লিখেছি, তাহলে আমরা কি করবো প্লাস টু এ বি টার্মটা লিখে দেবো, নাহলে সমান চিহ্ন দিতে পারবো না। তাহলে plus two into two cosec theta dot three sine theta, দেখো এক্সট্রা লেখাটা আমি আবার প্লাস দিয়ে দিলাম, মাইনাস লিখেছিলাম তাই প্লাস দিয়ে দিলাম, সমান হয়ে গেল। দিয়ে এই টার্মটাকে আমরা জিরো লিখতে পারি, তার কারণ সর্বনিম্ন মানের জন্য সবসময় বর্গের ভেতরটা জিরো হয়, সর্বনিম্ন মানের জন্য যেটা বর্গের ভেতর টার্ম আসবে সেটা জিরো লিখতে হবে। দিয়ে দেখো কোসেক থিটা সাইন থিটা কেটে যাবে, দুই দুগুণে চার, চার তিনে বারো, বারো কোসেক থিটা সাইন থিটা কেটে গেল, শুধু বারো পড়ে থাকলো। তাহলে এর সর্বনিম্ন মান কত হবে? এর সর্বনিম্ন মান হবে বারো। আচ্ছা, নেক্সট দশের কোশ্চেন। দশ কি বলেছে? বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা যদি বারো সেন্টিমিটার এবং আয়তন একশো পাই ঘনসেমি হয় তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা বার করো। শঙ্কুর উচ্চতা বারো সেন্টিমিটার বলে দিয়েছে, আয়তন বলেছে একশো পাই, তাহলে আমরা কি জানি একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান শঙ্কুর উচ্চ শঙ্কুর আয়তন, তাহলে সেটাকে আমরা একশো পাইয়ের সঙ্গে সমান করছি, পাই পাই দুদিকে কেটে গেল, তাহলে একের তিন আর স্কোয়ার ইন্টু বারো সমান এইচ এর মান বসিয়ে দিলাম একশো, তাহলে এখান থেকে আর স্কোয়ার সমান দেখো পাচ্ছি পঁচিশ, আর এর মান হচ্ছে পাঁচ। এবার এই আর এর মান পাঁচে পেয়ে গেলাম, আর এইচ এর মান দেওয়া আছে বারো, তাহলে এখান থেকে আমরা এল এর মানটা বার করে নিতে পারবো। তির্যক উচ্চতা এল সমান কি জানি root over h square plus r square, এখান থেকে আর এইচ এর মান বসাচ্ছি, আর এর মান বসাচ্ছি, দেখো এল এর মান কত বেরোচ্ছে তেরো, তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা জানতে চাইছে, সেটা হয়ে গেল তেরো। নেক্সট কোশ্চেন এগারোটা, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন যদি ভি হয় তাহলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান জানতে চাইছে। এটা বইয়ের কোশ্চেন তোমাদের। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস সমান হচ্ছে ফোর পাই আর স্কোয়ার আর আয়তন ভি হচ্ছে চারের তিন পাই আর কিউব, তাহলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান দেখো এস এর মানটা কিউব করে বসিয়েছি আর ভি স্কোয়ারের মানটা বসিয়েছি স্কোয়ার করে, দিয়ে কাটাকাটি করে দেখো আসছে এখানটা, এখান থেকে কাটাকাটি করে আসছে দেখো ছত্রিশ পাই। এটা এমন কিছু ব্যাপার নয়, কাটাকাটি করে তোমাদের ছত্রিশ পাই বেরিয়ে যাবে।
নেক্সট কোশ্চেন দেখো, শেষ কোশ্চেন, এগারো বারো চোদ্দো x minus two x minus x plus four x x plus nine thirty two thirty eight forty seven, এটার দেখো মধ্যমা বার করতে বলেছে। এটা কটা টার্ম আছে দেখো, এনটা টার্ম আছে। অযুগ্ম যদি হয় তাহলে আমরা কি জানি, অযুগ্ম হলে মাঝখানের টার্মটা একদম মধ্যমা হয়। তাহলে এখানে কত হবে এন বাই টু, এক দুই তিন চার, এদিকে চারটে থাকবে, তাহলে এক্স প্লাস ফোর হবে মধ্যমা, এক দুই তিন চার, এদিকে বাঁ দিকে চারটে আছে, ডান দিকে চারটে আছে, মাঝের টার্মটা হচ্ছে মধ্যমা। তাহলে এই মধ্যমা বলে দিয়েছে চব্বিশ, তাহলে এক্স প্লাস ফোর সমান যদি চব্বিশ হয় তাহলে এক্স এর মান এখান থেকে কত বেরোচ্ছে, কুড়ি বেরোচ্ছে। ঠিক আছে, এই অঙ্কগুলো তোমরা একটু শর্ট কোশ্চেন ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে যে কোনো একটা, যে কোনো একটা একটা কি দুটো করে আসবে পরীক্ষায়। ঠিক আছে, দেখছো তোমরা প্রতিটা পেজেই একটা করে থাকছে। আচ্ছা, তোমাদের যদি এই পিডিএফটা লাগে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবে। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। নেক্সট আমরা নেক্সট পেজ নেক্সট দিনকে আমরা নিয়ে আসবো।